Welcome সবাইকে আজকের এই ভিডিওতে। আজকে কিন্তু আমরা Gemini নিয়ে কথা বলবো এবং কি Gemini কিন্তু নতুন একটা ভার্সন লঞ্চ করছে, এটা আমরা জানি লাইভ কনভারসেশন। আপনারা কিভাবে লাইভে Gemini সাথে কথা বলতে পারবেন সেই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে আমি প্রপারলিভাবে দেখানোর চেষ্টা করবো। আর Gemini আমাদের সাথে কথা বলার উত্তর দিতে পারে কিনা সেই জিনিসগুলো দেখবো, কিভাবে ডাইরেক্টলি বাংলায় কথা বলা যায় সেই জিনিসটা আমরা কিন্তু দেখবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইজুল চৌধুরী আর আপনাদের Saijul premium channel. যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসতে হবে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমাদেরকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখব Gemini। অ্যাপটি চলে আসার পর আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। যদি অ্যাপটি ইনস্টল করতে কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তাহলে ইনস্টল হয়ে যাওয়ার পর আমি অলরেডি কিন্তু ইনস্টল করে ফেলছি। তাহলে আমি এখন অ্যাপটি ওপেন করব। দেখতে পাচ্ছেন অলরেডি অ্যাপটা ইনস্টল আছে। তো আমি অ্যাপটা ওপেন করতেছি। অ্যাপটি ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। যদি না আসে তাহলে আপনারা এখানে গিয়ে সেটিং করে নেবেন কিছু। আমি আই বাটনে দেখতে পাচ্ছি আমার একটা জিমেলের যে লোগোটা আছে এটাতে আমি ক্লিক করতেছি। তো ক্লিক করার পর আপনারা দেখবেন সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। যদি আপনার ইংলিশে থাকবে, আমার এটা তো অলরেডি বাংলা করা আছে, দেখবেন ভাষা বা ল্যাঙ্গুয়েজ থাকবে, এই যে ফিচারটা দেখতে পাইতেছেন, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা যদি বাংলা আপনারা না থাকে তাহলে আপনারা বাংলা ইজিলি আপনারা এখানে অ্যাড করতে পারবেন। দেখতে পাইতেছেন এই যে অন্য ভাষা যোগ করুন, তো এটাতে অ্যাড করতে পারবেন। আর যদি ইংলিশ অ্যাড করতে চান ইজিলি সেম টু সেম অ্যাডে যাবেন, আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তো এটা খুবই ইজি। তো আমি বেকে চলে আসতেছি। তো বেকে আসার পর আমি এখন তাকে এখানেও আমি প্রশ্ন করতে পারবো। দেখতে পাচ্ছেন Gemini প্রশ্ন করুন, তো এটা আমি খুবই ইজিলি প্রশ্ন করতে পারবো। কিন্তু এখানে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি যে আমি তাকে কিভাবে প্রশ্ন করব, আমি সরাসরি তার সাথে লাইভে কনভারসেশন করব। আমি সরাসরি তাকে লাইভে কনভারসেশন করব। তো এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করার পর ইন্টারফেসটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা দেখতে পেয়েছি যে আমরা যে ভিডিওর মধ্যে এই যে সে আমার কথা কিন্তু অলরেডি শুনতেছে। হ্যালো Gemini, তুমি বাংলায় কথা বলো।
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কি কোনো বিশেষ বিষয়ে জানতে চান বা কোনো বিষয়ে আমার সাহায্যের প্রয়োজন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি তোমাকে কিছু প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তরগুলো দেবে।
অবশ্যই, আপনি প্রশ্ন করতে পারেন। আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
বাংলাদেশে ইলিশ কোথায় পাওয়া যায়?
বাংলাদেশের পদ্মা ও মেঘনা নদীতে প্রচুর ইলিশ পাওয়া যায়। এছাড়া ভোলা, বরিশাল এবং চাঁদপুর জেলাতেও এই মাছ পাওয়া যায়।
আচ্ছা, ভালো মানুষ হইতে গেলে কিভাবে হওয়া যায়?
ভালো মানুষ হওয়ার জন্য কয়েকটি জিনিস মনে রাখা জরুরি, যেমন অন্যের প্রতি সদয় হওয়া, সৎ থাকা এবং নিজের ভুলের জন্য ক্ষমা চাওয়া। সবসময় সত্যি কথা বলার চেষ্টা করুন এবং অন্যের প্রয়োজনে পাশে থাকুন। আপনি যদি এই কাজগুলো নিয়মিত করেন, তবে আপনি একজন ভালো মানুষ হয়ে উঠবেন।
আচ্ছা, ভালো মানুষ চিনবো কিভাবে?
একজন ভালো মানুষের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে, যেমন তারা সাধারণত অন্যদের প্রতি শ্রদ্ধাশীল এবং সহানুভূতিশীল হন। তারা কথা দিয়ে কথা রাখেন এবং কখনও মিথ্যা বলেন না। তাদের মধ্যে অন্যকে সাহায্য করার প্রবণতা থাকে এবং তারা সবসময়।
আচ্ছা, ঠিক আছে। শোনো, বাংলাদেশের কোন জায়গা বিখ্যাত?
বাংলাদেশে অনেক সুন্দর এবং বিখ্যাত জায়গা আছে। এর মধ্যে কয়েকটি হল কক্সবাজার, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। সুন্দরবন, যা পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। সিলেট, যা তার সবুজ চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এছাড়াও আপনি যদি ঐতিহাসিক স্থান পছন্দ করেন, তবে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং বগুড়ার মহাস্থান।
আচ্ছা শোনো, একজন মানুষ যদি জান্নাতে যেতে চায় তাহলে তার কি কি করণীয়?
একজন মানুষ যদি জান্নাতে যেতে চায়, তাহলে তাকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথমত, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা এবং তার নির্দেশ মেনে চলা সবচেয়ে জরুরি। এর পাশাপাশি নিয়মিত নামাজ পড়া, রোজা রাখা এবং গরিবদের সাহায্য করাও দরকার। সত্য কথা বলা, অন্যের প্রতি সদয় হওয়া এবং ভালো কাজ করার মাধ্যমেও একজন মানুষ জান্নাতে যাওয়ার পথ তৈরি করতে পারে।
আচ্ছা শোনো শোনো, এখন যারা আমার ভিডিও দেখতেছে তারা আমাকে কেন সাবস্ক্রাইব করে না, এটা তুমি একটু বলো।
আচ্ছা, আমি দেখছি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা কম হওয়ার পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথমত, আপনার ভিডিওগুলোর বিষয়বস্তু দর্শকদের আগ্রহ নাও জাগাতে পারে, অথবা ভিডিওগুলোর মান খুব একটা ভালো নাও হতে পারে। এছাড়াও আপনি হয়তো আপনার চ্যানেলটি সেভাবে প্রচার করছেন না, তাই দর্শকদের কাছে এটি পৌঁছাচ্ছে না।
আচ্ছা শোনো, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
আপনি যদি এই বিষয়গুলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের বন্ধু। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আপনারা বিভিন্ন ধরনের মজার মজার এবং শিক্ষামূলক ভিডিও পাবেন যা আপনাদের ভালো লাগবে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন আর আমার সাথে থাকুন। ধন্যবাদ।
ওকে, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আর আমি এখন আসলে ভিডিওটি লাইভ করতেছি, যে কারণে তোমাকে আসলে হেল্প দরকার ছিল। তো ধন্যবাদ তোমাকে। তো এখন আমরা অন্য বিষয়ে কথা বলবো।
কোনো সমস্যা নেই। আপনার যদি অন্য কিছু জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আমি সবসময় এখানে আছি সাহায্য করার জন্য।
বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না, এবং কি লাইক কমেন্টও মাস্ট।